হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হাই বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালো আছো।
আশা করি ভালো আছো।
আমরাও ভালো আছি। তোমাদের সঙ্গে অল্প কথা বলার জন্য চলে আসলাম। তো দেখো, আমি ব্লাউজ কাটিং করছি, তো বলছি যে দেখি একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো এখানে ব্লাউজ কাটিং করতেছিলাম, করতে করতে তখন আমাকে একজন ডাকতেছিল, তার সঙ্গেও কথা বললাম। এখন কয়টা বাজে বন্ধুরা বলো তো? রাত্রে সাড়ে দশটা বাজে। তোমাদের সঙ্গে হলো গল্প করছি, অনেক রাত্র হয়ে গেছে। তো আমার ব্লাউজ কাটিংও হয়ে গেছে, ব্লাউজ কাটাকাটি হয়ে গেল। হওয়ার পরে এখন আমি সেলাই করব। সিম্পল একটা ব্লাউজ, টাইম লাগবে না সেলাই করতে। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম সেলাই কাজ, তো আমাকে কমেন্ট করে বলো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ।
হাই কো, হাই কো।
বন্ধুরা তোমরা সবাই পাশে থাকো। এই যে দেখো, আমি ব্লাউজ সেলাই করতে বসেও গেছি, সেলাই করতেছিলাম। তো দোকানে একজন এসছে, তো তার সঙ্গে গল্প করতেছিলাম, হাসি মস্করা করতেছিলাম। তো তখন মানে ব্লাউজটাও সেলাই করতেছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি অল্প একটু। দেখো কীরকম লাগছে সেলাইটা, একবারে সিম্পল ব্লাউজ সেলাই, একদম সিম্পল। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম সিম্পল সেলাই ডিজাইন থাকা, তো আমাকে বলবে, লাইক কমেন্ট করবে। আর এ বসেছিল আমাদের মহারাজ, তো বললাম যে হলো বসে থেকে কি করবা, ফিতাগুলো বানাও তাও আগাবে। তো ও বানিয়ে দিল। এই যে আমার ব্লাউজটা কমপ্লিট। বন্ধুরা তো ভালো থেকো, বাই বাই, শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো।